আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালা আছইন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালা আছি। আর আপনারা এই মুহূর্তে যে দেখতে পাররা এগুলা গাছ, এগুলা কিতার গাছ কইতে পারবানি? তো এগুলা অইলো গিয়া বাখরর পাতার গাছ, মানে বাখরর পাতা যেটা, ওটার গাছ। তো আমার আব্বায় আনছিলা বাজার থাকি জিও কিনিয়া, এটার নাম কিতা, বাখরর পাতা কিনিয়া বহুত আনিলিছইন আলহামদুলিল্লাহ। তো আনার পরে দেখলা যে এগুলা মানে বেশিরভাগ জড় তুলিয়া আনা অইছে আর কি, মানে যেও বাজারজাতকরণ করছইন বা যে বাজারো আনিয়া এটা জিও করছইন, বেচিছইন, এটা একবারে জড় তুলিয়া আনা অই গেছে। জড় তুলিয়া আনার কারণে দেখা গেছে যে আম্মায় ফালাইতা আছলা এগুলা, বাদে ফালাইতা আছলা বলতে আম্মায় উঠে কইরা এগুলা কিতা জিও জড় বার অই গেছে, হ্যাঁ, ওলা উঠে কইরা। আমি উঠে কইলাম, "তে এগুন রুয়াইলাও, ও যে সাগানো।" তো আম্মায় উঠে কইন তে অন্য এক বাসাত দিলাইতা আছলা। আমি কইলাম, "না, না, অন্যর বাসাত দিতা এখানে, আমরা বাসাত ও দেখো, অন্য টব উবো আমরা করিলাই।" তো আমার আম্মায় কইলা যে আমারে যে তুই জিও করিস, ভাইয়া মাটি আনিয়া দিবা, আমি জিও করতাম, গাছ রুয়াইতাম, মানে গাছ জিও করতাম। তো আমি বাদে ও বউলর মধ্যে বালুক ওগুন, মাটি ওগুন লইয়া, দেন আরো কিছু হালকা নর্মাল যে চা পাতার সার যেটা কি ওগুলা দিয়া, দেন একটা একটা করে গাড়িয়ার, আলহামদুলিল্লাহ বাক্কা গাড়ি লিছি, বহুত আসলো ওর মধ্যে, একবারে জড় সহ, দোকা জড় সহ। আর গাড়ার আরেকটা কারণ অইলো গিয়া, বিশেষ রিজন অইলো গিয়া যেটা আসলে একটা অইলো গিয়া যে আমরা কিছুদিন আগে ও যে ওটা দেখরা, ওটার মধ্যে জুড়ির মধ্যে, ওটার মধ্যে থইছি। তোয়ার পরে দেখি ও যে যেগুলা দেখরা না, এগুলা কিন্তু তুলো অই গেছে। ওই যে এগুলা কিন্তু আম্মায় ছিড়িয়া আর রাখি, মানে জিওত রাখি দিছইন, বাখরর পাতা এগুলো লইয়া রাখি দিছইন নাকি, হ্যাঁ, দইন্যা পাতা যেটা, সরি, দইনা পাতা, দইন্যা পাতা, দইন্যা পাতা লইয়া রাখিছইন। অখন দেখইন না নি, ও জিওর মধ্যে, ও জুড়ির মধ্যে থোয়ার পরে দেখইন অটোমেটিকলি নর্মালি ও দিকে দিয়া রইদও আয়। এবার যে এই 2-3 দিন ধরে তো খুব বেশি মেঘও দিছে, মেঘ দেওয়ার কারণে রইদও দিছে, মেঘও দিছে, এবার জড়র মধ্যে লাগাইলো কিছু মাটি উটিও দোকা, মাটি কিছু তো লাগাইল থাকে না নি, অবশিষ্ট যেটা কি অবশিষ্ট মাটি উটি লাগাইল। সো এই কারণে দেখা গেছে যে মানে পানিও পাইছে, রইদও পাইছে, এবার তার শরীরও মাটিও লাগাইল, তিনোটা মিলাইয়া এক কথায় মানে তার দেখছি আমরা ওই যে পাতাগুলা দেখরা, এগুলা নতুন কিন্তু জন্মাইছে, এগুলা একবারে নতুন জন্মাইছে, নতুন হে তুলিয়া ইচ্ছে এগু। ওকে, সমস্যা নাই, আমি ঢুকাইলে আবার চুল লাগ গেছিল। আচ্ছা, ওকে। এগুত মানে এগুলা কিতা অইছে, মানে জি অই গেছে আর কি, মানে এগুলার মধ্যে দেখছি পাতা অটোমেটিকলি তার তার বারর, তার তার বারর বলতে আল্লাহর সৃষ্টি, আল্লাহ দিছইন। অখন মানে মেঘও পাইছে, এবার জিও পাইছে, জিও পাইছে কিতা এটা না, মাটি তো তার শরীরও লাগাইল, এবার রইদও। সো অনো আসলো, ইনো তো যে সময় যে সময় পশ্চিমের দিকে যে রইদ থাকে, ও সময় বাদে ইয়া পড়ে। সো বাদে ইয়া পড়লে কিতা হয়, মানে ও যে নতুন পাতাগুলা দেখরা, একবারে নতুন, এই দেখো, ইটা একবারে নতুন পাতা, ইটা গজাইছে। গজানোর কারণে আমরা তো দেখলাম যে আরো বেশি মানে জিও, কিতা কইতাম, একটা আরো ইন্টারেস্টেড অইলাম যে এগুলা আসলে রুয়ানি যায়। ও বাদে কইলাম তে আর অনর মধ্যে হালকা সার উর দিয়া দেখি লাগাইয়া ফিয়ামানিল্লা কিতা অয় আল্লাহ আল্লাহ। সো আমি লাগাইয়া আর আম্মায় কইয়া গেছলা আসলে লাগাইতাম, ভাইয়া মাটি আনিয়া দিছইন, মাটি ভাইয়া আনিয়া দিছইন, আর আমি রুয়াইয়ার গাছ দিয়ে রুয়াই, গাছর মধ্যে, জিওর মধ্যে, মাটির মধ্যে ওগুলা রুয়াইয়ার দেখি ফিয়ামানিল্লা। এমনি নরমালি মাটি দেওয়া ছাড়া তো দেখছি আলহামদুলিল্লাহ বাক্কা মানে দক্কা বাক্কা পাতা উঠি গেছে, দেখরানি যত পাতা উঠছে। কিন্তু মানে এখন যদি আমরা মাটি উঠি দিয়া থুড়া হালকা পরিচর্যা করি, তে আশা করি ইনশাল্লাহ একটা ভালা রেজাল্ট পাওয়া যাইব। আর গাছ রুয়ানি আসলে আমার খুব বেশি ভালা লাগে। ভিডিওটা বানানির একটা উদ্দেশ্য যে গাছ রুয়ানি খুব বেশি ভালা লাগে। আগে ছোটো থাকতে যে সময় এক বাসাত আছলাম আমরা, এই বাসাটা আছলো টিন শেডর, বাট আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা বাসা আছলো, একটা প্রাকৃতিক পরিবেশ, আমরা ভালা লাগতো। সকালে উঠে কিতা করতাম, আব্বায় মানে জিও করতা, চাষ করতা আর কি। চাষ বলতে ওগুলা চাষ করতা যে মানে শখে খেত হুত করতা আর কি, এগুলা বিভিন্ন জিনিস রুয়াইতা, উরি কদু ওগুলা। তো দেখা যাইতো যে তাইন ফজরর নামাজ পড়িয়া ঘুমাইতা না, আমরাও ফজরর নামাজ পড়িয়া প্রায় সময় ঘুমানি অইতো না, মাঝে মাঝে ঘুমানি অইতো, বা আছে না, মাঝে মাঝে ঘুমাইলে আবার 7টা 8টার দিকে দিয়ে উঠা অই যেত। স্কুল কলেজ আছলো, সব কিছু মিলাইয়া উঠা অই যেত। সো এক্ষেত্রে আব্বায় ডাক দিতা, আম্মায়ও ডাক দিতা, আর এমনি উঠা অই যেত আসলে। আর উঠিয়া দেন বিশেষ করি শীতর সময় আরো ইন্টারেস্টিং লাগতো। তো আব্বায় কিতা করতা, পানি লইয়া নিয়া, ও যে একটা জালিয়ালা ইয়ে আছলো না নি, ওটা দি পানি দিতা, মাঝে মাঝে আমি দিতাম, মাঝে মাঝে ভাইয়া দিতা, আমার বড় যে বড় আপ্পিও দিতা, ছোট আপ্পিও দিতা, আমরাও দিতাম, ওলা আম্মায়ও দিতা। মানে এটা একটা সকালের একটা যে পরিচর্যা প্লাস সকালে যে আলাদাভাবে পানি দেওয়া বা মানে আলাদা একটা সুন্দর লাগে। আর একটা পরিবেশটা আছলো খুব বেশি সুন্দর, মানে এই বাসাটা অত পরিমাণে বড় একটা বাসা আছলো আলহামদুলিল্লাহ। আর এইবার গাছগাছালি প্লাস মানে খালি জাগা আর কি, যেটা খালি জাগা প্রচুর পরিমাণে আছলো আলহামদুলিল্লাহ। প্রচুর জিনিস আব্বায় রুয়াইছইন, আর প্রচুর জিনিস অইছেও, মানে আলহামদুলিল্লাহ আব্বায় রুয়াইতা যেগুলা, এগুলা আলহামদুলিল্লাহ অইতো। সো এক্ষেত্রে মানে বিভিন্ন জাতর জিনিস ভাই আমরা আব্বারে হেল্প করতাম, মানে সকালে উঠিয়া আর মানে জিও করতাম, ও আব্বারে সাথ দিতাম বা আছে না নি, ও পানি উনি আনাত সাথ দিতাম, পানি আনিয়া তাইন গাছো দিতা, আমরাও দিতাম গাছো, ওলা আসলে অইতো। এখন প্রচুর দিন অই গেছে, বহুত দিন পরে আমি মানে বাক্কা দিন পরে আসলে গাছটা রুয়াইয়ার, তো এর লাগি আসলে কইতে স্পেশালি একটা আসলে জিও করা যায়, কন্টেন্ট ক্রিয়েট করা যায়। সো এক্ষেত্রে মানে প্রচুর দিন পরে এখন আমি একটা জায়গাত যাইতাম আছলাম, মানে ইম্পর্টেন্ট, ইনো না গেলে অইতো না, ওলা অবস্থা। সো ও ক্ষেত্রে আর কি মানে এখন আমি কিতার লাগি আমার এখন আমার মানে গাছ এগুন রুয়াইতে জানে স্যার। আমি কইলাম যে আচ্ছা যাইমুনে, একটু পরে যাই, আমি একটা ম্যানেজ করিয়া দেন আমি যাইমুনে ইনশাল্লাহ। সো আমি গাছটা রুয়াইলে আসলে খুব বেশি ভালা লাগে, বিশ্বাস করতা না, মানে আমি যেটারে কয় আসলে কিতা কয়, দেখা যায় যে অনেক সময় অনেকে ফেক ভাবে কয় না, আছে না নি, যে আসলে বালা লাগের না, বাট বালা লাগের কর, বাট বালা না লাগলে আমার একটা ইম্পর্টেন্ট কাজ তো আমি তো ইনোর মধ্যে গাছ অবশ্যই ইনো রুয়াইতাম না, আমি যাইলাম কি না, অবশ্যই আমার বালা লাগের গতিকে আমার মানে এইগুলা আমি করিয়ার, হ্যাঁ। তো দেখলাম যে ইনোর মধ্যে ফাঁকা জাগা আর কোনো কারণ নাই, ও একখান পাইছি রে বো। এটা প্রায় গাছ আইনো রুয়াইলিছি আলহামদুলিল্লাহ। আম্মা আইয়া দেখে খুশি অই যাইবা, কইবা, "আরে বো, আমার ফুয়া গুতায় কাম করছে।" আজকে এমনেও সারাদিন বাসাত কাম করছি, তো টেবুল উবুলও তা আটাইছি আলহামদুলিল্লাহ, এবং বহুত জিনিস করছি। কিতা করমু ঘরো, আমরার ঘরো আম্মা ছাড়া আর বেটি মানুষ কেউ নাইতে, একলা একলা তো করা লাগবো। ভাইয়া করইন, আমিও করি, সবাই মিলিয়া করি আমরা, কোনো সুরতে ঠেলাই ধাক্কাইয়া। খালি জাগা আছে, বাট আমি দেখিয়ার না, অন্য পাইছি, থুড়া থুড়া করি পাইয়ার। দেখি আল্লাহর হাওলা কিতা হয়, বাট নেক্সট এর রেজাল্ট ইনশাল্লাহ আপনারারে জানাইমু। ওকে, নেক্সট ভ্লগ ইনশাল্লাহ আপনারার লগে দেখা অইব, বলতে ভিডিও লইয়া দেখা অইব। আসসালামু আলাইকুম। আমি আরো কিছু রইছে, ওগুলা রুয়াইলেই, দেন রুয়ানির পরে যদি একটা বালা রেজাল্ট আয় ইনশাল্লাহ ভিডিও পাইবা। আসসালামু আলাইকুম।